হ্যালো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সামনে আমাদের একটি ছোট্ট ভাই সম্ভবত বড়শি দিয়ে মাছ ধরছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই মাছ আসলে কিভাবে বড়শি দিয়ে সে ধরার চেষ্টা করছে এবং কি কি মাছ সে পেয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন। কি হলো, মাছ পাওয়া যাচ্ছে? ও চমৎকার, সম্ভবত একটা মাছ উঠে গেছে বড়শিতে।
হ্যাঁ, যাচ্ছে।
দেখি তো কি মাছ পেয়েছো। কি মাছ এটা? ও কই মাছ।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো কই মাছ। তো যাও, হ্যাঁ সুন্দর। কি মাছ আর পেয়েছো?
হ্যাঁ, বালতিতে।
ও ওই কৌটার ভিতরে মাছ, তাই?
হ্যাঁ।
আচ্ছা দেখি তো কি মাছ পেয়েছো। বন্ধুরা, আমরা চলে এসেছি একটি বিলের ধারে। সেখানে দেখলাম আমাদের একটি ছোট ভাই মাছ মারছে। তো কি মাছ পেয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট কই মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। ও সম্ভবত আরও একটি কই মাছ সে পেয়েছে, খুব চমৎকার। দেখুন, আসলে ছেলেবেলায় বিলের ধারে বড়শি দিয়ে এমন মাছ ধরার একটা আনন্দই আলাদা। খুবই চমৎকার একটা বিষয় আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। তো যদি আমাদের এই ভিডিওটি, ও আবারও একটি মাছ উঠেছে, খুবই ছোট যদিও, তারপরেও এটা কই মাছ নাকি?
হ্যাঁ।
কই মাছ। যাক, সেই একে একে অনেকগুলো কই মাছ ধরেছে আমরা দেখলাম। তো সত্যি খুব অসাধারণ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ছোটো ভাই, তুমি মাছগুলো কি বাড়ি গিয়ে কি রান্না করে খাবে নাকি পুকুরে টুকুরে ছেড়ে দিবে?
পুকুরে ছেড়ে দিবি,
ও তাই। আর যেগুলো মারা যাবে সেগুলো কি হবে?
সেগুলা বাজি করবে।
ও মানে রান্না করে খাওয়া হবে, তাই?
হ্যাঁ।
তা ঠিক আছে, তবে মাছ ধরো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।